অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন আজকের মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি হারুন ইজাহার হাফিজুল্লাহ। হযরতের বয়ানের পরে আমাদের শাইখ বয়ান করবেন। আমি সম্মানিত সবাইকে অনুরোধ জানাচ্ছি, আমরা এদিকে দাঁড়িয়ে না থেকে মাহফিলের সুন্দর রক্ষার্থে আমরা প্রিয় যারা কর্মী ভাইরা যারা দাঁড়িয়ে রয়েছে সবাইকে বসে যাওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। কেউ দাঁড়িয়ে থাকবেন না, সবাই মাহফিলের প্যান্ডেলে বসে পড়ুন। যারা রাস্তাঘাটে দাঁড়িয়ে রয়েছে সবাই মাহফিলের প্যান্ডেলে চলে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। ধর্মপ্রাণ তাওহীদি জনতা, রূপালী সংঘ ইসলামী অগ্রযাত্রা সংঘের যৌথ উদ্যোগে দুই দিন ব্যাপী ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের প্রথম দিনের দ্বিতীয় অধিবেশনে আজকের আলোচনা পেশ করবেন হযরতুল আল্লাহ আলহাজ মাওলানা মুফতি মোহাম্মদ বিন সালাম শাহজাদা মরহুম মাওলানা আব্দুল সালাম রহমতুল্লাহ আলাইহি পদুয়া। হযরতের বিষয়বস্তু হচ্ছে মাতা পিতার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য এবং সন্তানের প্রতি মাতা পিতার দায়িত্ব এর বিশেষ বিবরণ। এই দায়িত্ব পালনে অবহেলার ভয়াবহ পরিণতি। আমি হযরতকে এই বিষয়ের উপর গুরুত্বপূর্ণ নসিহত পাশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمد صلى الله تعالى عليه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال تعالى في آية أخرى: يا أيها الذين آمنوا قوا أنفسكم قوا أنفسكم وأهليكم نارا. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: رضا الرب في رضا الوالدين، وسخط الرب في سخط الوالدين، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानिंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरे इश्क निराला, मैं आशिक मौला हूँ मेरे इश्क निराला। ई जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ई जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, दिल मेरा तस्खीर किया एक अरबी ने, दिल मेरा तस्खीर किया एक अरबी ने, मक्की मदनी हाशमी मुत्तलबी है, मक्की मदनी हाशमी मुत्तलबी है। दिल न लिया एक ने दिल लिया दो चार ने, दिल न लिया एक ने दिल लिया दो चार ने, नाजने अंदाजने रफ्तारने गुफ्तारने, नाजने अंदाजने रफ्तारने गुफ्तारने। রূপালী সংঘ ও ইসলামী অগ্রযাত্রা সংঘের যৌথ উদ্যোগে দুই দিন ব্যাপী পঁয়ত্রিশতম সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের প্রথম দিবসের দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি এবং সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আল্লাহ তাআলার শাহী দরবারত অসংখ্য ফুরন্ত শুকরিয়া, যে আল্লাহ আরে ইয়নরে প্রত্যেক করে আজিয়ার এই মুহূর্ত পর্যন্ত হায়াতে বাঁচাই রাখি জান্নাতি পরিবেশ দিনী মাহফিলের ফ্যান্ডেলের নিচাইয়ের কিছু দিনই হতা হই বেল্লাই এবং কিছু দিনই হতা শুনি বেল্লাই তৌফিক দান করি গি। আরা প্রত্যেকেই সেই তৌফিক দাতা মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুই নম্বরত যারার অক্লান্ত পরিশ্রম এবং মেহনতের বিনিময়ে আজিয়ের এত সুন্দর মাহফিল, এত বড় মাহফিলের আয়োজনে তারা শুকরিয়া। আল্লাহ প্রত্যেকেরও কবুল করুক, মেহনতের কবুল করুক, এই কোরবানির বিনিময়ে দুনিয়া আখিরাতত ইজ্জতের হায়াত দান করুক। তিন নম্বর, ওনারা যারা হাজর ইয়ন, বাফর বয়সী মুরব্বিয়ল, বড় ভাইয়ের বয়সী, সমবয়সী, ছোট ভাইয়ের বয়সী ভাই বন্ধুল, বিশেষ করে ওলামা, তোলাবা, সোলাহা, প্রত্যেকের আন্তরিক মোবারকবাদ জানাই। শীতের মৌসুমত কষ্ট করি আরামর বেড বিছানা সারিয়ে একখান বালু সালু সটর অদি বৈঠকন অনারা শুকরিয়া আদায় করি। আল্লাহ আরা প্রত্যেকের এইয়ানি বইয়ানির কবুল করুক। আজির এই মাহফিল আরা প্রত্যেক আল্লাহ হেদায়ত এবং নাজাত জরিয়া বানক। মাহফিলের তরফত নারোগ্য বিষয় নির্ধারণ করে দিই, বিষয় লম্বা, সময় সংক্ষিপ্ত, ইতাল্লাই জেদ্দুর ফারি সংক্ষিপ্ত সময়ত সংক্ষিপ্ত আলোচনা করি অনরত্তন দোয়া লইম। মূলত ওয়াজ করি বেল্লাই আসি দিয়ে নয়, ওয়াজের বাহানা দিয়ে দোয়া লই বেল্লাই আসি দিয়ে। নইলে এই এলাকাত আত্মবারা জ্ঞানী গুণী বিবেকবান বুদ্ধিমান মানুষের অভাব ন আছিল। শুধুমাত্র দোয়ার উদ্দেশ্যে ওনার সামনে হাজির হই। বিষয়বস্তু ঘোষকে ঘোষণা করে গিয়ে ওনারা শুনলেন, মাতা পিতার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য এবং সন্তানের প্রতি মাতা পিতার দায়িত্ব এর বিশদ বিবরণ। এই দায়িত্ব পালনে অবহেলার ভয়াবহ পরিণতি। বিষয়ের প্রথম অংশ, মাতা পিতার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য।
প্রথম অংশ শেষ হইলে সময় তাকিলে দ্বিতীয় অংশের মধ্যে যাইম। অনারার সামনায় কোরআনে করিমের যেই আয়াতে করিমের অংশ বিশেষ তেলাওয়াত করি, আল্লাহ ফরমাদ্দে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইয়ান তো মেজান ন, ইয়ান বাণিজ্য মেলাও নয়, বিজয় মেলাও নয়। মানুষও ছোট, মলয়ও ছোট, আরো এই এলাকার নতুন বিয়াগিন ঠিক আছে, তবে এলে হইলে তো আদব রক্ষা হইতো না, তাহলে হন না না দায়িত্ব। গোসা লাগিলে ফরা মাফসাই অসুবিধা নাই, হনা আওয়াজ হইতে ন, হনা আওয়াজ হইতে ন। মাহফিল মানে তামাশা নয়, মাহফিল মানে প্রদর্শনী নয়, মাহফিল মানে আনুষ্ঠানিকতা নয়। দিনী মাহফিলত মাহফিলের আদব পবিত্রতা রক্ষা করা জরুরি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ এই আয়াতত ফরমাদ্দে বান্দা, হক দুডইলে আছে, কিছু হক আমি আল্লাহর হক, আর কিছু হক আমি আল্লাহর বান্দার হক। কিছু আল্লাহর হক আর কিছু বান্দার হক। বান্দা আল্লাহর হক আদায় করিবা, বান্দার হক আদায় করিবা। আল্লাহর হক কি? আল্লাহর ইবাদত করন, আল্লাহর সাথে কাউকে শরিক না করা, অংশীদার না বানানো। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহরই ইবাদত করা, ইয়ান আল্লাহর হক। আরা ইবাদত করিম দেখা, সিজদা দিয়ম দেখা রে আল্লাহর।
দুই নম্বর, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বান্দার হক, বান্দার হকের ভিতরে এক নাম্বার হক হইয়ে দে মা বাবার হক, পিতা মাতার হক। বান্দার হকের ভিতরে এক নাম্বার হক হার? মা বাপর, পিতা মাতা। আল্লাহ একই আয়াতত এককান্দি আল্লাহর হকর হতাও হই, বান্দার হকর হতাও হই, অর্থাৎ মা বাপর হকর হতা হই। মুফাসসিরিনে কেরামতুন ফুসার করলাম, আল্লাহ নিজের হক এবং মা বাপর হকর হতা এককান্দি কি আল্লাহ আলোচনা করি কি, এককান্দি কি আল্লাহ হই? মুফাসসিরিনে কেরামে জবাব দিয়ে দে, হদে হয়েকান কারণে আল্লাহ নিজের হকর হতা এবং মা বাপর হকর হতা এককান দিয়ে আলোচনা করি। এক নম্বর কারণ, আল্লাহর হক যেরকম আদায় করন ফরজ, মা বাপর হক আদায় করন ফরজ। নামাজ ফরন জিল্লে ফরজ, রমজানের রোজা রাখন জিল্লে ফরজ, যাকাত ফরজ হইলে যাকাত আদায় করন জিল্লে ফরজ, ঠিক তেমনি ভাবে মা বাপর খেদমত গরন, মা বাপর হক আদায় গরন ফরজ। দুই নম্বর, আল্লাহর হক হতদিন পর্যন্ত আদায় করি গিয়ে মত পর্যন্ত, বান্দার হক হতদিন পর্যন্ত মত পর্যন্ত। আর আল্লাহর হক তথা আল্লাহর ইবাদত হতদিন পর্যন্ত করি কেমন দে? মত পর্যন্ত, মত পর্যন্ত, শেষ নিঃশ্বাস ত্যাগ করণ পর্যন্ত। ইতাল্লাই আল্লাহর ইবাদত সম্পর্কে খনে কি এ হতা খাওয়ানোর সুযোগ নেই। হুজুর আই নামাজ গরম খালে ফরিগম, শীতকালে নফরিগম, রোজা শীতকালে রেখম, গরম খালে নরেখম, এডল্লে খাওয়ানোর সুযোগ আছে না? নাই। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহর ইবাদত মউত পর্যন্ত, আল্লাহর ইবাদত শেষ নিঃশ্বাস ত্যাগ করণ পর্যন্ত, আল্লাহর ইবাদত এই চোখ দুনু হারণ পর্যন্ত।
ইতাল্লাই নামাজ গরম খালেও ফরা ফরিব, শীতকালেও ফরা ফরিব। রোজা আ শীতকালেও রাখা ফরিব, গরম খালেও রাখা ফরিব। আল্লাহর এবাদত মনে চাইলেও করা ফরিব, মনে নচাইলেও করা ফরিব, কষ্ট হইলেও করা ফরিব, কষ্ট নইলেও করা ফরিব। ঠিক তেমনি ভাবে মা বাপর হক মত পর্যন্ত করা ফরিব। এন খনের সুযোগ নাই আই এক সপ্তাহ গরি গিয়ম আর এক সপ্তাহ নগরি গিয়ম, পনেরো দিন গরি গিয়ম আর পনেরো দিন নগরি গিয়ম, এই এক মাস গরি গিয়ম আগামী এক মাস নগরি গিয়ম, এই বছর গরি গিয়ম আগামী বছর নগরি গিয়ম, এন খনের সুযোগ নাই। আল্লাহর এবাদত যেডল্লা মত পর্যন্ত করা পড়িব, মনে চাইলেও করা পড়িব, মনে নচাইলেও করা পড়িব। ঠিক তেমনি ভাবে মা বাপর হক, মা বাপর খেদমত মত পর্যন্ত করা পড়িব। এই মা বাপর হক, মা বাপর অধিকার, মা বাপর খেদমত মত পর্যন্ত। এই মা বাপর খেদমত করলে লাভ কি হইব? আল্লাহর নবী বড় বড় হয়েকান লাভর কথা কই। এ দুনিয়ার ফল মা বাপর খেদমত করিবে লাভ কি হইব জানো না? তুইও যে একদিন মা বাপ হইবে, তোমার ফলও তোমার খেদমত করিব। সুবহানাল্লাহ। যেমন কর্ম তেমন ফল। তুই ফুয়া আজিয়া বাপর খেদমত নগরর, তুই যে একটা বাপ হইবে তোর ফলে তোর খেদমত নগরিব। আর যদি তুই বাপর খেদমত কর, তুই যে একটা বাপ হইবে তোর ফলে তোর খেদমত করিব। দুই নম্বর, মা বাপর খেদমত করলে হায়াতত বরকত হইব, রিজিকত বরকত হইব। তিন নম্বর, মা বাপর খেদমত করলে দুনিয়াত মা বাপ রাজি হইব, আরশত আল্লাহ রাজি হইব। সুবহানাল্লাহ। চার নম্বর, মা বাপর খেদমত করি যদি মা বাপর দোয়া লইতেরন তাহলে তো খাম্বানা দিয়ন। এই দুনিয়ার জীবন সফল, আখিরাতের জীবন সফল। হে মাটির মানুষ, যদি মা বাপর দোয়া ফেইও দিয়ে স্মরণের মানুষে পরিণত হইবা।
সোনার মানুষে পরিণত হইবা। হে জিরু, মা বাপর খেদমত করি যদি মা বাপর দোয়া লইতের গিয়েও দইলে তুই হিরুতে পরিণত হইবা। এই ফাতালত আসদ মানুষ মা বাপর খেদমত করি দোয়া লইতেলে আল্লাহ তোর আসমান পর্যন্ত তুলি দিব। সুবহানাল্লাহ। মা বাপর খেদমত করি এরম অমিয়াম ফাতালত আসিল দে মানুষ আসমান পর্যন্ত আল্লাহ তুলি দিম। মা বাপর খেদমতর কারণে, মা বাপর হক আদায় গরনের কারণে, মা বাপর দোয়ার বরকতে, মা বাপর দোয়ার উসিলাই আল্লাহ বিশ্ববিখ্যাত ওলি বানাই দিয়ে। ও ছোট বাইল মাতত দে আসত দে, তোয়ারাও জানো দে এল্লে একখান ঘটনা শুনো না, বাংলা বইয়ের মধ্যে ফরিগিয়ে নয় না। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই ইবা কত বড় ওলি, কত বড় বুজুর্গম। ইবা শুধু ওলি দে নয়, ওলি অলর চেয়ারম্যান, ওলি অলর ওলি, ওলিউল আউলিয়া, সুলতানুল আউলিয়া। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই এত বড় ওলি কেন হইয়ে দেন? অবাই বাংলা বইয়ের মধ্যে ঘটনা ফরিগে নয় না, অনে বুঝি বেললে বাংলা বইয়ের কথা কই দিয়েরি। ইন বাংলা বইয়ের মধ্যে এসে দে বড় বড় হাদিসের কিতাবতুন। এই বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই একদিনের ঘটনা, এক সময়ের ঘটনা, মা তুন বেশি অসুখ হইয়ে দেই, মা তুন বেশি গা জ্বর উঠতে দেই, মা শুয়ে গিয়ে গই ফোয়ারা ডাকিয়ে রাখ দফুত আতুন বেশি ফানির তিরাস লেগি ফিফাসা লেগি আর এক গ্লাস পানি খাবার তেরিবে না। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি আদা রাতিয়া উড়িয়ে রে মারে ফানি খাবে বেলাই, আ ফানি গড়ার চায়ে নাই, আ জগৎ চায়ে নাই, হাসে বিছে কোনো টিউবওয়েল নাই, ফেকও নাই, কেন হইব? মা তুন তো বেশি ফানির ফিফাসা লাগিম, মার ফিফাসা মিটাই বেল্লাই, মারে ফানি খাবে বেল্লাই এই বায়েজিদ বুস্তামি অনেক দূরে গিয়ে কিয়াম অনেক দূরে কাজা পড়ি গিয়ে গরর কলসিত গরর গড়ার মধ্যে ফানি নতাকিলে, জগৎ ফানি নতাকিলে ফেক ন আছে নাম।